আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিতের ১৫৬ এবং ১৫৭ পেজের যে সমস্যাগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমাদের বেশ কিছু সমস্যা দেওয়া আছে, আমরা এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করবার আগে আমাদের বেশ কিছু বিষয় সম্পর্কে জানতে হবে ভালোভাবে। সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ কী, কেন্দ্রস্থ কোণ কী, এই ব্যাপারগুলো সম্পর্কে আমাদের জানতে হবে এবং বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের মধ্যে কী সম্পর্ক আছে এই সম্পর্কে আমাদের ভালোভাবেই ধারণা থাকতে হবে। তো চলো আমি আগে দেখাই যে বৃত্তস্থ কোণ কাকে বলে এবং কেন্দ্রস্থ কোণ কাকে বলে। তার জন্য আমাদের নিশ্চয়ই জানতে হবে, আমি জানি যে তোমরা নিশ্চয়ই ব্যাপারটা সম্পর্কে জানো যে বৃত্তস্থ কোণ কাকে বলে এবং কেন্দ্রস্থ কোণ কাকে বলে, তবুও আমি সেটা সম্পর্কে আরেকটু বলছি। আমরা যে এই দুই বিন্দু দেখছি, এই দুই বিন্দু বরাবর যদি আমরা এই যে আমরা দুইটা বিন্দু দেখছি, এই দুই বিন্দু বরাবর যদি আমরা একটা জ্যা আঁকতাম, তাহলে এইখানে যে আমাদের বৃত্তচাপটা তৈরি হলো, এই যে বৃত্তচাপ, এটাকে বলি হচ্ছে আমরা বৃত্তচাপ। এই বৃত্তচাপের উপর আমরা যে দুইটা কোণ অঙ্কন করতে পারি, এই বৃত্তচাপের এই যে দুই বিন্দু থেকে, বৃত্তচাপের এই দুই বিন্দু থেকে যদি আমরা কেন্দ্রে একটা কোণ অঙ্কন করি, দুই বৃত্তচাপের দুই নির্দিষ্ট বিন্দু থেকে যদি আমরা কেন্দ্রের উপরে একটা কোণ অঙ্কন করি, তাহলে যে কোণটা হয় এই কোণটাকে বলি হচ্ছে আমরা কেন্দ্রস্থ কোণ। এবং এই কেন্দ্র ছাড়া এই দুই বিন্দু থেকে আমরা বৃত্তের উপরে যে কোনো জায়গায় যে কোণ অঙ্কন করি না কেন, এই যেমন একটা কোণ অঙ্কন করা হয়েছে, এই কোণটা, এই কোণগুলোকে আমরা বলবো হচ্ছে বৃত্তস্থ কোণ। এই কোণটা আমরা এখানে না কি এরকম জায়গায়ও আঁকতে পারতাম, এই যে এই কোণটাকেও আমরা বলতাম বৃত্তস্থ কোণ। এখানে না কি আমরা এটা এরকম জায়গায় আঁকতে পারতাম, এটাকেও আমরা বলতাম বৃত্তস্থ কোণ। এবং খুব মজার একটা ব্যাপার হচ্ছে, আমাদের এই একই বৃত্তচাপের উপর অবস্থিত যতগুলো আমরা এই যে বৃত্তস্থ কোণ আঁকি না কেন, যতগুলো বৃত্তস্থ কোণ আঁকি না কেন, সবগুলো বৃত্তস্থ কোণ সব সময় সমান হবে। তার মানে এই কোণ সি, এটা, এইটা, এইটা, সবগুলো কোণই সমান হবে। তার মানে একই বৃত্তচাপের উপর অবস্থিত যতগুলো বৃত্তস্থ কোণ থাকুক না কেন সবগুলাই সমান। নিশ্চয় ব্যাপারটা বোঝাতে পেরেছি? ওকে, এরপরে আমাদের আরেকটা ব্যাপার সম্পর্কে জানতে হবে, এই যে কেন্দ্রস্থ কোণ এবং যে বৃত্তস্থ কোণ, এই দুইটার মধ্যে কি সম্পর্ক আছে? কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের মধ্যে সম্পর্ক হলো, কেন্দ্রস্থ কোণ সবসময় বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। অর্থাৎ যদি এই বৃত্তস্থ কোণ এক্স হয়, তাহলে কেন্দ্রস্থ কোণ অবশ্যই 2x হবে। আমি কি ব্যাপারটা বোঝাতে পেরেছি যে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের মধ্যে সম্পর্ক, কেন্দ্রস্থ কোণ সবসময় বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। ওকে, তাহলে এবার আমরা আমাদের সমস্যায় যেতে পারি। ওকে, আমাদের প্রথম সমস্যাটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা বৃত্ত দেওয়া আছে এবং একটা কোণ দেওয়া আছে, যে কোণটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা আগেই বলেছিলাম যে আমাদের যে কোণ সম্পর্কে বলেছিলাম বৃত্তচাপ, এই বৃত্তচাপ দিয়ে আমরা দুইটা কোণ তৈরি করা যায়, একটা হচ্ছে বৃত্তস্থ কোণ, একটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, সে সম্পর্কে আমরা জানি। এখানে আমরা খেয়াল করলে দেখতে পাবো এসি একটা চাপ দেওয়া আছে। এই এসি চাপের যে দুইটা বিন্দু আছে, এই যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দু থেকে আমাদের কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করেছি। এই যে কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করেছি, এইটা হচ্ছে এক্স not কোণ। আবার এই একই বিন্দু থেকে আমরা বৃত্তের উপরে আরেকটা কোণ তৈরি করেছি, যেটা দেওয়া আছে 30 ডিগ্রি। তো আমরা জানি যে এই দুইটা কোণ এর মধ্যে সম্পর্ক কি। আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ সবসময় বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, অর্থাৎ আমাদের এখানে কেন্দ্রস্থ কোণ হচ্ছে এক্স, তাহলে আমাদের বৃত্তস্থ কোণ কত দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে আমাদের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডাবল, তার মানে আমাদের যে 30 ডিগ্রি যে কোণ দেওয়া আছে নিশ্চয়ই এ তার দ্বিগুণ হবে, তাহলে আমাদের এই কোণটা হবে হচ্ছে কত 60 ডিগ্রি। আমি কি ব্যাপারটা বোঝাতে পেরেছি যে কেন্দ্রস্থ কোণ সবসময় বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, যার ফলে কি হয় আমাদের এখানে যে আমাদের 30 ডিগ্রি আছে সেটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি হয়ে গেল। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ দেওয়া আছে 30 ডিগ্রি, এসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে এক্স। তাহলে আমরা জানি কি যে সবসময় কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, এই জন্য 2 × 30 আমাদের হয়ে গেছে 60 ডিগ্রি। ওকে, আমাদের প্রথম সমস্যার সমাধান হয়ে গেল। এখন আমাদের দ্বিতীয় যে সমস্যাটা সেখানে আমরা একটু দেখব। এখানেও একটা বৃত্ত দেওয়া আছে আমাদের, এই বৃত্তর ভিতরে একটা কোণ দেওয়া আছে, এই কোণটাকে আমাদের আঁকতে হবে। এখানেও ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি, এখানেও আমাদের একটা বৃত্তচাপ দেওয়া আছে, এই যে একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপের এইখানে একটা আমাদের কি দেওয়া আছে, আমাদের একটা কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে আর একটা আমাদের বৃত্তস্থ কোণ দেওয়া আছে। আমরা জানি কেন্দ্রস্থ কোণ সবসময় বৃত্তস্থ কোণের ডাবল হয়, তাহলে আমাদের এখানে কি হবে নিশ্চয়ই এক্স ইকুয়াল টু, আমাদের এখানে এক্স ইকুয়াল টু নিশ্চয়ই হবে 2 × 50, তার মানে এটা হচ্ছে আমাদের 100। আমরা এটা বুঝতেই পারছি। এইটা আমাদের দ্বিতীয় প্রশ্নের সমাধান। এখানে আমরা দেখতে পাচ্ছি পিআর চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ আমাদের দেওয়া আছে কি কোণ PQR, যেটা সমান সমান 50 ডিগ্রি দেওয়া আছে, এবং কেন্দ্রস্থ কোণ আমাদের দেওয়া আছে POR, যেটাকে আমরা এক্স ডিগ্রি দেওয়া আছে। এখন আমরা তো শর্ত মতে জানি কি যে কেন্দ্রস্থ কোণ সবসময় বৃত্তস্থ কোণের ডাবল, তাই কোণ POR equal to 2 into কোণ PQR, আর PQR এর মান আমাদের দেওয়া আছে 50 ডিগ্রি, এই জন্য ওকে আমরা 2 দ্বারা গুণ করলে সেটা হয়ে যাবে 100 ডিগ্রি। আমাদের দ্বিতীয় প্রশ্নের সমাধান হয়ে গেল। এখন আসো আমরা আমাদের তৃতীয় সমস্যার সমাধান করব। দেখো এইখানেও আমাদের বৃত্তচাপ দেওয়া আছে এবং আমাদের কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ দেওয়া আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কোথায় দেওয়া আছে। আমাদের এই একটা দেখো বৃত্তচাপ দেওয়া আছে, এই যে এটাকে বলা, এই বৃত্তচাপ দেওয়া আছে। এই বৃত্তচাপ আমাদের কেন্দ্রে দেখো একটা কোণ উৎপন্ন করেছে, এই কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে এই কোণটা কেন্দ্রে 260 ডিগ্রি একটা কোণ উৎপন্ন করেছে। ঠিক আবার ওই একই বৃত্তচাপ এই যে দেখো আমাদের এর উপরে একটা কোণ তৈরি করেছে, সেই কোণটা হচ্ছে এক্স কোণ। আমরা তো জানি যে সবসময় কি হবে, এই বৃত্তস্থ কোণ যেটা সেটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে। যেহেতু এখানে আমাদের 260 ডিগ্রি আছে, তাহলে এইটাকে যদি আমরা অর্ধেক করি তাহলে 130 ডিগ্রি হবে। তাহলে আমাদের এই যে বৃত্তস্থ কোণ আছে এই বৃত্তস্থ কোণের মান হবে 130 ডিগ্রি। আমরা যদি উত্তরটা দেখার চেষ্টা করি তাহলে আমরা এখানে দেখতে পারবো MPL চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ আমাদের এখানে দেওয়া আছে এক্স এবং কেন্দ্রস্থ কোণ আমাদের দেওয়া আছে 260 ডিগ্রি। তো আমরা জানি যে 2x equal to নিশ্চয়ই 260 ডিগ্রি হবে, তাহলে এক্স ইকুয়াল টু কী করবো আমরা, 2 দিয়ে 260কে ভাগ দিলে 130 হয়, তো 130ই হচ্ছে আমাদের উত্তর। ওকে, আমরা আমাদের আরেকটা সমস্যা দেখব। একটা বৃত্তর ভিতরে কি দেওয়া আছে, একটা ত্রিভুজ দেওয়া আছে এবং একটা কোণ আমাদের নির্ণয় করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? এটার জন্য আমরা একটা ব্যাপার জানি, সেটা হচ্ছে কি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি কি 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি 180 ডিগ্রি। এখানে একটা অর্ধবৃত্তস্থ কোণ আছে। অর্ধবৃত্তস্থ কোণ সম্পর্কে কি আমি আগে বলেছি? আচ্ছা, তবু আমি আরেকবার বলে দিই। অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে যখন এই যে একটা ব্যাস যে চাপ তৈরি করে, এই যে একটা ব্যাস যে চাপ তৈরি করে, এইটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ। আর এই অর্ধবৃত্তস্থ যখন এই দুই বিন্দু থেকে ত্রিভুজের উপরে যে কোনো জায়গায় একটা কোণ তৈরি করা হয়, এইটাকে বলা হয় হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। আর আমাদের মনে রাখতে হবে অর্ধবৃত্তস্থ কোণ সব সময় 90 ডিগ্রি হয়, অর্ধবৃত্তস্থ কোণ সব সময় সমকোণ হয়। তো আমাদের এখানে এই জন্য জেড কোণটা হচ্ছে 90 ডিগ্রি হয়েছে। তাহলে আমরা কি বলবো, 90 degree plus 63 degree plus x সমান সমান 180 ডিগ্রি। এই যে আমরা করে ফেলেছি যে 90 degree plus 63 degree plus x সমান সমান 180 ডিগ্রি। 90 আর 63 যদি আমরা যোগ করি তাহলে আমাদের এটা কত হবে, এটা আমাদের হবে 153 ডিগ্রি। 180 থেকে যদি 153 বাদ দিই তাহলে এটা আমাদের 87 ডিগ্রি হয়। এই 87 ডিগ্রি হচ্ছে আমাদের এক্স কোণের মান। এটাও খুব ইজি একটা অঙ্ক, কারণ দেখো আমরা যদি এখানে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ সম্পর্কে দেখতে চাই তাহলে কি হবে, আমাদের এখানে বৃত্তস্থ কোণ দেওয়া আছে 120 এবং কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে কোনটা, এই যে চাপ, এই চাপের উপরে দেখো আমাদের এই হচ্ছে একটা কোণ দেওয়া আছে, এই চাপের উপরে একটা কোণ দেওয়া আছে, এইটাই কিন্তু আমাদের কেন্দ্রস্থ কোণ, এটাই আমাদের কেন্দ্রস্থ কোণ। আমাদের কেন্দ্রস্থ কোণ কত হবে আমরা জানি, এই পুরা কোণটার মান হচ্ছে 360, পুরা কোণটার মান 360। এইটুকুর মান যদি এক্স হয় তাহলে এইটুকুর মান কত হবে, এইটুকুর মান নিশ্চয়ই 360 মাইনাস এক্স হবে, 360 মাইনাস এক্স হবে। তাহলে আমাদের এইখানে কেন্দ্রস্থ কোণ যেটা, কেন্দ্রস্থ কোণের মান 360 মাইনাস এক্স, আর আমাদের বৃত্তস্থ কোণ যেটা সেটার মান তো দেওয়াই আছে 120 ডিগ্রি। তাহলে আমরা সবসময় জানি যে আমাদের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডাবল হয়, অর্থাৎ আমাদের এইখানে যে বৃত্তস্থ কোণ দেওয়া আছে এই বৃত্তস্থ কোণের ডাবল হবে আমাদের এই পাশটা। তার মানে নিশ্চয়ই আমরা এখানে বুঝতে পারতেছি আমাদের এই পাশের মান কত হয়ে গেছে। আমাদের এই পাশের মান হয়ে গেছে 240। তাহলে পুরাটা যদি 360 হয় তাহলে সেখান থেকে যদি আমরা 240 বাদ দিয়ে দিই তাহলে নিশ্চয়ই আমাদের এক্সের মান বের হয়ে যাবে। YPZ এই চাপের উপরে আমাদের দণ্ডায়মান বৃত্তস্থ কোণ দেওয়া আছে কত? 120। আর কি দেওয়া আছে? এবং এর কেন্দ্রস্থ কোণ হবে আমাদের কত? আমি বলেছিলাম যে পুরাটা যেহেতু 360 ডিগ্রি, তাহলে সেখান থেকে এক্স বাদ দিলেই হচ্ছে আমাদের এই পাশের তোমার যে কেন্দ্রস্থ কোণ সেটা তৈরি হয়ে যাবে। এখন আমরা জানি যে 360 ডিগ্রি মাইনাস এক্স এইটা হচ্ছে 120 ডিগ্রি ডাবল হবে, তাই আমরা 120-এর সাথে গুণ দিয়েছি। তাহলে এটা সমান সমান হয়ে গেল কত? আমাদের 240। এই 240 যদি আমরা 360-এর সাথে বিয়োগ করি তাহলে হয়ে যাবে আমাদের 120 ডিগ্রি। আমাদের আরেকটা সমস্যা এখানে দেওয়া আছে, এই সমস্যাটার সমাধান নির্ণয় করব। এখানে আমাদের কি দেওয়া আছে? এইখানে আমাদের দেওয়া আছে একটা বৃত্ত এবং এইখানে দেওয়া আছে একটা অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ কি সেটা আমি আগে একবার বলেছি, তবু আমি আরেকবার বলে দিই। অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে যখন আমাদের এই যে ব্যাস, এই ব্যাস যে চাপ তৈরি করবে সেইটাকে বলা হয় হচ্ছে অর্ধবৃত্ত। এই অর্ধবৃত্তের যে দুই বিন্দু, এই বিন্দু থেকে আমরা যে বৃত্তস্থ কোণ অঙ্কন করব এই বৃত্তস্থ কোণটাকেই বলা হয় হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। যেহেতু এই অর্ধবৃত্তস্থ এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এইটা হচ্ছে 90 ডিগ্রি যোগ 2x plus x, এইটা সমান সমান হচ্ছে 180 ডিগ্রি হবে। 90 degree plus 2x plus x এইটা সমান সমান হচ্ছে 180 ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি। তার মানে হচ্ছে 90 ডিগ্রি প্লাস 2x আর এক্স মানে কত হলো 3x, এইটা সমান সমান 180 ডিগ্রি। তাহলে আমি যদি এই এপাশে প্লাস 90 আছে ওপাশে নিয়ে গেলে কি হবে? মাইনাস 90 হয়ে যাবে। তখন আমাদের কি হবে? 3x equal to তখন আমাদের হয়ে যাবে 180 থেকে 90 বিয়োগ করলে হয়ে যাবে 90 ডিগ্রি। এখন আমাদের এক্সের মান আমরা কীভাবে নির্ণয় করব? এই তিনটা এপাশে গুণ সম্পর্কে আছে, ওপাশে গিয়ে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে হয়ে যাবে হচ্ছে 30 ডিগ্রি।
এই যে আমরা জানি যে এখানে অর্ধবৃত্তস্থ কোণ দেওয়া আছে, সবসময় 90 ডিগ্রি হয় অর্ধবৃত্তস্থ কোণ, এবং আমরা সবগুলো কোণের যোগফল 180 ডিগ্রি দিয়েছি। তার মানে 90 প্লাস 2x plus x সমান সমান 180 ডিগ্রি। 2x আর এক্স যোগ করলে 3x হয়, আর 90 ওপাশ থেকে নিয়ে এই 180-র সাথে বিয়োগ করলে হয়ে যায় 90 ডিগ্রি। আর এখান থেকে 3 দ্বারা যদি 90কে ভাগ দেওয়া হয় তাহলে 30 ডিগ্রি হয়। তাহলে আমাদের এই এক্স এর মান হচ্ছে 30 ডিগ্রি। আজকের আমাদের সর্বশেষ সমস্যাটা হচ্ছে এই সমস্যাটার সমাধান আমরা করে ফেলি। একটা বৃত্তস্থ কোণ দেওয়া আছে এবং একটা কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে। আমরা জানি সব সময় কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডাবল হয়, তার মানে এখানে 2x সমান সমান এক্স প্লাস 34 হবে। X plus 34 equal to 2x। এখন আমরা এক্সগুলো সব এক পাশে নিয়ে আসলাম। 2x থেকে যদি আমরা এক্স বিয়োগ করি, 2x থেকে যদি আমরা এক্স বিয়োগ করি তাহলে থাকে আমাদের একটা এক্স। এই যে এই পাশে থাকলো 2x, এই পাশে একটা এক্স, 2x থেকে এই পাশে প্লাস 2x, এ পাশে আর এ পাশে হচ্ছে একটা এক্স। এই এক্সটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে কি মাইনাস এক্স। 2x থেকে একটা এক্স মাইনাস করলে একটা এক্সই থাকে, আর এ পাশে 34 ছিল, 34ই আছে, তার মানে আমাদের এক্সের মান 34 ডিগ্রি। তাহলে আমরা অষ্টম শ্রেণীর 156 এবং 157 পেজের যে সমস্যাগুলো ছিল সেগুলো সমাধান করলাম।